আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে জানিয়ে দিলেন, ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম বিশ্বের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন আমার কোন বান্দা বান্দিগুলো ন্যায়বান হবে, সত্যবাদী হবে, সত্যের পক্ষে থাকবে, ন্যায় বিচার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার জীবনে, হাঁটুনে চলনে ফিরনে ওটনে বসনে, এ আল্লাহর গোলাম। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আল্লাহর পক্ষ থেকে সূরাতুন নিসা একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, এরা পৃথিবীর মানুষ, এরা ইমানদারেরা, তোমরা যারা নিজেকে ইমানদার বলে দাবি করো, তোমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, তোমরা শোনো শোনো শোনো, আল্লাহকে আল্লাহ বলে যদি তোমরা মেনে নিয়ে থাকো, এ দুনিয়ার মানুষ, তোমরা সর্বদা সত্য কথা বলবে, সত্যের পক্ষে থাকবে, সব সময় সত্য সাক্ষী দিবে, মিথ্যা কথা বলা যাবে না। এই সত্যের পক্ষ নিয়ে গিয়া বান্দারে বান্দিরে, যদি তোমার নিজের নফসের বিরুদ্ধে চলে যায়, নিজের জীবনের বিরুদ্ধে চলে যায়, তবু তোমাকে সত্য কথা বলতে হবে। ন্যায় সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য আমার বিশ্ব নবী কত সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালাউ আলা আনফুসিকুম, বান্দারে তোমার নফসের বিরুদ্ধে চলে যেতে পারে, কিন্তু গোপন করা যাবে না, গোপন করা যাবে না, ছাপানো যাবে না, অবশ্যই সত্য কথা বলতে হবে। এ আল্লাহর গোলাম, আমার ভাইরে রে, আমার বন্ধুগণ, আল্লাহ পাক পরবর্তীতে জানিয়ে দিলেন, আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাইয়া দেন, এই সত্য প্রতিষ্ঠিত করতে যায়া, সত্যের পক্ষে যাইতে গিয়া যদি আপনার নিজ নিজ জন্মদাতা পিতামাতার বিরুদ্ধে চলে যায়, তবু আপনাকে সত্য কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানাইয়া দেন, ইন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আল্লাহ পাক বলেন, নবী আপনার আপনি জানা নিজের নফসের বিরুদ্ধে গেলে তো সত্য কথা বলতেই হবে, নিজের জন্মদাতা পিতামাতার বিরুদ্ধে গেলেও সত্য সাক্ষী দিতেই হবে, তবেই আপনি পরিপূর্ণ ইমানদার হবেন, মুমিন হবেন। ইয়াকুন গানিয়ান, যদি গ্রামের সমাজের রাষ্ট্রের যদি কোনো ধনাঢ্যবান ব্যক্তি হয়, ক্ষমতাশালী ব্যক্তি হয়, সম্পদশালী ব্যক্তি হয়, সে যদি অন্যায় করে, অন্যের হক নষ্ট করে, আপনি যদি জানেন এবং শোনেন এবং বোঝেন, অবশ্যই তার বিরুদ্ধে আপনাকে সত্য কথা তুলে ধরতে হবে। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কার হুকুম? এই জোরে বলেন কার হুকুম? কিন্তু রে বাবা, এই গ্রামের মেম্বার, এই গ্রামের চেয়ারম্যান, এই গ্রামে একশো বিঘা জমির মালিক, এই গ্রামে এত বড় পাওয়ারফুল লোক, যদি আমি কথা বলি তো আমার এই গ্রামে থাকা হবে না। অন্তত সর্বনিম্ন ইমানের দাবিদার হতে হলেও মনে মনে ওই ব্যক্তিকে ঘৃণা করতে হবে। যদি লাঠি ধরার শক্তি না থাকে, মুখ দিয়ে কথা বলার অবস্থা না থাকে, কি করতে হবে? মনে মনে ঘৃণা করতে হবে। মুসলমান ভাইরা আমার, একজন বড় লোক হতে পারে, কোটিপতি হতে পারে, মেম্বার চেয়ারম্যান হতে পারে, আমার আল্লাহ বলেন, নবী গো আপনি জানিয়ে দেন, কিন্তু ভয় করা যাবে না, যত বড় পাওয়ারফুল ধনাঢ্যবান ব্যক্তি হোক না কেন, আমি আল্লাহ বলে দিলাম, সত্য যদি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, এই সমাজে, এই গ্রামে, এই রাষ্ট্রে, এই দুনিয়ায় আমি আল্লাহকে আল্লাহ বলে যদি বিশ্বাস করে না, অবশ্যই সত্য কথা বলতে হবে, অবশ্যই সত্য সাক্ষী দিতে হবে। আমার আল্লাহ বলেন, ইয়াকুন গানিয়ান আও ফাকিরান, গ্রামের একজন মানুষ সওয়ালকারী হতে পারে, গরিব হতে পারে, ফকির হতে পারে, অসহায় হতে পারে, সেও যদি কোনো অন্যায় করে এবং মিথ্যা কথা বলে অথবা অন্যের কোনো হক নষ্ট করে, অবশ্যই তার বিরুদ্ধেও সত্য কথা তুলে ধরতে হবে। এরে বাবা, একটু গরিব মানুষ অসহায় ভাবে থাকে, এ খাই ভিক্ষা করে সওয়াল করে, এই আর কথা বললে কি না, অন্তত তাকে নসিহত এবং উপদেশ দিতে গেলে অবশ্যই আমাকে তাকে বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আপনার কথা নয়, আমার আল্লাহ বলেছেন। আমার আল্লাহ পরে বলেন, ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা।
আমার আল্লাহ বলেন, নবী আপনি জানিয়ে দেন, যদি ধনাঢ্যবান ব্যক্তিকে ভয় করে, ফকির ব্যক্তিকে অসহায় মনে করে, যদি ঘুরায়া পেঁচায়া কথা বলে বিচারের ধারাবাহিকতা অন্যদিকে নিয়ে যাও, দোষীকে নির্দোষী বানাও আর নির্দোষীকে যদি দোষী বানাও, সাবধান সাবধান, নবী আপনি সাবধান করে দেন, ওনারা যা করে আমি আল্লাহ সব কিছু দেখি এবং শুনি এবং বুঝি। জোরে বলেন সুবহানাল্লাহ। আছে না এরকম বিচারক এই সমাজে? আছে না নাই? আছে। দেখবেন বিভিন্ন কথা বিভিন্ন এই সহজ ভাবে বললে কিন্তু হওয়া যায়, বিভিন্ন সাইড দিয়ে ঘুরাইয়া পেঁচায়া বিচারের মোড় অন্যদিকে নিয়ে যায়। এই জাতের বিচারক আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? আক কয়রা নাই? আল্লাহ তাআলা হিদায়াত দারাজ করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই আয়াতের তাফসীর পেশ করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তাফসীরের কিতাবে একটি বাস্তব ঘটনা নবীজির সময়, নবীজির পরবর্তীতে দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পালন করেছেন, এমন মুহূর্তে এমন অবস্থায় একজন যুবক, একজন কি, এই যুবক যারা আছে ভালো করে শোনো, আমার বিশ্বাস এই ওয়াজ মনে হয় তোমরা জীবনে শুনছো কিনা আমার জানা নাই। এমন একজন যুবক মদিনাতুল মুনাওয়ারা থেকে অনেক দূরে তার বাড়ি, তার পেশা হলো ব্যবসা করা। কি করা? ব্যবসা করা। এটা বাস্তব ঘটনা, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খেলাফতকালের বাস্তব ঘটনার কথা বলছি। সে যুবক ছিল তাবি, সে ব্যবসা করে সাংসারিক জীবন চালায়, সে নিজেকে ইমানদার বলে দাবি করে, নিজেকে মুসলিম বলে দাবি করে। অবস্থা শালী খুব একটা ভালো না, সে কোন রকম ব্যবসা বাণিজ্য করে দিন অতিবাহিত করে। তার নিজ এলাকায় সেরকম কোনো মালামাল পাওয়া যায় না, তাই মদিনাতুল মুনাওয়ারায় শহরে বছরে এক থেকে দুইবার যায়, মানে মোকাম করার জন্য। কথা বুঝতেছেন তো? যেমন এই কয়রা গ্রামে যারা ব্যবসায়ী আছে, দোকানদারি আছে, এরা দেখবেন ওই গাউসিয়া মার্কেট, ঢাকা, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কিন্তু যার যেরকম দোকান ব্যবসায়ী সেই কৃষ্টি কালচারে মালামাল ক্রয় করে। আল্লাহর এই গোলাম, এই যুবক মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে স্বল্প দামে মালামাল ক্রয় করে নিয়ে এসে গ্রামের বাজারে গ্রামে বিক্রি করে তার জীবন চালায়। বছরে এক থেকে দুইবার যায়। তাফসীরের মধ্যে এসেছে আল্লাহর এই যুবক অনেক দূরের রাস্তা, তার জীবনের সবচেয়ে একটা প্রাণপ্রিয় বাহন ছিল হলো ঘোড়া। এত সুন্দর হৃষ্ট পিষ্ট, মানে ওই ঘোড়ার উপর সওয়ার হয়ে সে মদিনাতুল মুনাওয়ারায় যায়, মোকাম করে, মোকাম করে ফিরে আসার সময় নবীজির রওজা মোবারক জিয়ারত করে আসে। সুবহানাল্লাহ।
এই যুবক প্রতি বছরের নাই এই বছরে ধরে নেন, এই বছরও মোকাম করার জন্য মদিনাতুল মুনাওয়ারায় রওনা হয়ে গেছে। অনেক দূরের রাস্তা, কি নিয়ে যাবে? এখন যেমন আমাদের জামানায় বিমান আছে, বিমানে করে যায়, জাহাজ আছে, লঞ্চ আছে, বিভিন্ন যানবাহন রয়েছে, কিন্তু ওটা তো মরু অঞ্চল। ও সময় তো এরকম তথ্য প্রযুক্তি, এই আধুনিকতা ছিল না। একমাত্র বাহন ছিল হলো ঘোড়া। ঘোড়ার উপর সওয়ার করে তিনি মদিনাতুল মুনাওয়ারায় যাইতেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যা সময় লাগতো আবার চলে আসতেন। অনেক দূরের পথ, কিছু শুকনো খাবার আর এক মস্ক পানি নিয়ে তিনি রওনা হয়েছে। যাইতে যাইতে প্রচন্ড খরতাপ, মরু অঞ্চল, পেরেশান হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। যুবক মনে মনে স্থির করেছে, নিয়ত করেছে, সামনে যদি কোনো বৃক্ষ পাওয়া যায়, যদি কোনো গাছ পাওয়া যায়, একটু রেস্ট নেব, একটু বিশ্রাম নিব। এরকম আমাদের হয় কি হয় না? এই জোরে বলেন, হয় কি হয় না? হয়, কিন্তু বাস্তব ঘটনা বলছি। তা আল্লাহর এই গোলাম রওনা হয়ে গেছে। যাইতে যাইতে মনে করে সামনে একটা বৃক্ষ দেখা যাচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখে না, এটা একটা ছোট্ট টিলা, ছোট্ট পাহাড়। মনে করে সামনে একটা খেজুরের বাগান মনে হয়, মনে হয় খেজুরের বাগান, কিন্তু যা দেখে আসলে খেজুরের বাগান না। মুসলমান ভাইরা নেই আমার, এরে আল্লাহর গোলাম, আমার বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা বোনেরা, আপনারাও দিলের কান্দে মনের কান্দে কথাগুলো শুনুন। আল্লাহর এই গোলাম যুবক মানুষ ব্যবসা বাণিজ্য মোকাম করবার জন্য নিজ বাড়ি থেকে নিজ ভূমি থেকে মদিনাতুল মুনাওয়ারায় রওনা করে দিয়েছে। সঙ্গে কিছু শুকনো খাবার এবং পানি নিয়ে রওনা করেছে। এ আল্লাহর গোলাম, আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, দিলের কান্দে অন্তরের কান্দে ঘটনাটি শোনো। আমি কোনো বানানো কেচ্চা কাহিনী ঘটনা আমি জীবনে পড়িও না, আমিও বলিও না, বলার জন্য চেষ্টা করি না। আমার ভাইরা রে, আল্লাহর এই গোলাম মনে করে সামনে একটা খেজুরের বাগান, খেজুরের বাগানের মধ্যে গেলে আমি একটু রেস্ট নেব। প্রচন্ড খরতাপ, মরু অঞ্চল, পেরেশান হয়ে গেছে, ঘেমে গেছে, শরীরটা অনেক নার্ভাস হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। সামনে যত যায় কিন্তু না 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 কোনো বৃক্ষ পাওয়া যায় না, খেজুরের বাগানও পাওয়া যায় না। হঠাৎ কোন সামনে দিকে আবার অগ্রসর হয়। এইভাবে যাইতে যাইতে সামনে একটা খেজুরের বাগান পেয়ে গেছে। আল্লাহর এই গোলাম ঘোড়ার উপর থেকে নামিয়া আরে ঘোড়াটাকে খেজুরের বাগানের মধ্যে ছেড়ে দিয়ে দিল। কারণ কি? ওই খেজুরের বাগানের মধ্যে দুই একটা ঘাস রয়েছে, এই ঘোড়া ঘাস খেতে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমি আল্লাহর গোলাম, শুকনো খাবার ভোগ করে আমিও সুস্থ হয়ে যাব। জোরে বলা যাবে কি মারহাবা? শুকনো খাবার যা ছিল খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে বসেছে, অনেক নার্ভাস হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, হেলান দিয়ে বসে খাবার খাইছে, পানি খাইছে। ঘোড়া তো ছেড়ে দিছে বাগানের মধ্যে, তো একটু হাঁটাচলা করুক, কিছু খাক, ও তো পেরেশান হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে। কিন্তু শরীর তো অনেক নার্ভাস, অনেক দূর থেকে রওনা হয়েছে, প্রচন্ড খরতাপ। এই হেলান দিয়ে এই বসার কারণে হঠাৎ করে ঘুম এসে আক্রমণ করে দিয়েছে, ঘুমায়া গেছে। মারহাবা কন, জোরে বলেন মারহাবা। আচ্ছা, আপনাদের শরীর নার্ভাস হলে, দুর্বল হলে আপনারা ঘুমা যান না? অনেকের অভ্যাস বেশি। আমার এক ভাই আছে, আগে ঢাকাতে কাজ করতো রাজমিস্ত্রি, এখন কন্ট্রাক্টরি করে। ও ও কখনো শহরে যায় না, ঢাকা যায় না। ওর অভ্যাস হলো যদি কাজ করে একটু বসে কোথাও, ও খালি ঝুমে, ঘুম পারে। ওর ভয় যে আমি ছাদের পার থেকে যদি পড়ে যায়, এ তো আর জীবনেও শহরে যায় না। আবার দেখবেন এই বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, এই যে ইরি ধান কাটার মৌসুম, দেখবেন যখন প্রচন্ড রোদ থেকে যখন ওই গাছতলায় আসে, কি শান্তি, কথা বলেন ঠিক কিনা? অনেকে যদি একটু ওই সুযোগ পায়, গামছা বিছায় শুয়ে পড়ে, কিংবা গাছের সঙ্গে হেলান দিয়ে এই কথা বলতে বলতে অনেকেই ঘুমায় যায়। তা আল্লাহর এই গোলাম, এই যুবক খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে বসেছিল, শরীরটা নার্ভাস হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, সে ঘুম এসে গেছে। ঘুম আসুক তাতে কোনো দুঃখ নাই, কোনো সমস্যা নাই, কিন্তু বড় সমস্যা হলো এই যে ঘোড়া ছেড়ে দিছে। এই ঘোড়া বিশাল খেজুরের বাগান তো, ঘোড়া মনের আনন্দে খাইতে খাইতে ভিতরে ঢুকে গেছে। কিন্তু সমস্যা হলো খেজুরের বাগানের যিনি মালিক ছিলেন ওই এলাকা, ওই এলাকা থেকে একটু দূরে বাড়িটা, কিছু নতুন চারা রোপণ করেছে, বড় বড় গাছের খোপে খাবে কিছু নতুন চারা রোপণ করেছে, কিন্তু বিশাল বড় ঘোড়া যাচ্ছে, যেই চারাটা এই ঘোড়ার পায়ের তলে পড়ছে পিষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই এই বৃক্ষ আর জীবনেও হবে না, এমন অবস্থা, বড় ঘোড়া। যাই হোক, এ তো ঘুমায় গেছে। এখন খেজুর বাগানের যে মালিক ছিল তার মধ্যে এসেছে একজন বৃদ্ধ লোক, একজন বয়স্ক লোক। উনি মনে মনে নিয়ত করেছে যে আমি দীর্ঘদিন হলো খেজুর বাগান দেখতে যায় না, সেই যে কবে কিছু নতুন চারা রোপণ করে এসেছি, আজকে একটু যাব, দেখবো নতুন চারাগুলো কেমন হয়েছে। আমরা যদি কোনো বৃক্ষ লাগাই, কোনো গাছ লাগাই, বীজ বপন করি, আমরা খোঁজ খবর নেই না, ক্ষেতের আলে যাই না, আমরা কিন্তু দেখি। তো এই আল্লাহর এই গোলাম, এই বান্দা মুরব্বী মানুষ, তিনি নিয়ত করেছে যে আমি নতুন চারা লাগিয়েছি এবং খেজুর বাগানটা একটু ঘুরে ফিরে কি হাল হচ্ছে দেখে আসবো। তো এই বৃদ্ধ লোকের দুই দুইটা পুত্র সন্তান ছিল। কয়টা? দুইটা পুত্র সন্তান ছিল।
তো বাবা বলছে, বাবা অনেকদিন হলো আমি যাই না বাগান দেখতে, আজকে যাব। তো ছেলে দুইজন বলছে, আব্বা আপনি বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছেন, আপনার যাওয়ার দরকার নাই, প্রচন্ড খরতাপ, রোদ, মরু অঞ্চল, আপনার যাওয়ার দরকার নাই, আমরাই এক সময় দেখে আপনাকে জানাবো। কিন্তু না, বুড়ো মানুষ তো, মুরব্বী মানুষ তো, কথা শোনে না, মানে না, বাবা আমি যাব, শুনবে না যখন যান। তো মুরব্বী চলে আসছে, এসে বাগান দেখতে দেখতে হঠাৎ করে দেখে যে বাগানের মাঝখানে ভিতরে একটা বিশাল বড় ঘোড়া, কার কোনো মালিকানা নাই, কোনো মানুষ নাই, কোনো জন নাই, আচ্ছা সমস্যা নাই, কিন্তু সমস্যা তিনি দেখতে পাচ্ছেন যে নতুন চারাগুলো এই ঘোড়ার পায়ের তলে পড়ে পিষ্ট হয়ে যাচ্ছে। মনে কষ্ট, আহ এত কষ্ট করে আমি চারাগুলো লাগাইছি, আর কার ঘোড়া এইভাবে ব্যক্তিলা মানুষ ছেড়ে দিছে, আর খোঁজ খবরও নেয় না, দেখেও না, এই আপনার চারাগুলো নষ্ট করে ফেললো। বলেন তো, একজন যদি আশা করে আকাঙ্ক্ষা করে কোনো কিছু করে বা লাগায়, বলেন তো কষ্ট লাগবে না? সেটা যদি নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এখন এই মুরব্বী মানুষ তিনি ঘোড়ার কাছে যাবে, তার ভয়, কারণ ঘোড়ার দুইটা বদ অভ্যাস আছে, কয়টা? এক হলো কামড় দেয় আর এক হলো লাথি লাথি মারে। আপনারা জানেন কি না? এক হলো কামড় দেয়, বৃদ্ধ মানুষের জানা আছে ঘোড়ার এই বদ অভ্যাস, তাই তিনি কাছে যায় না। তো খেজুর বাগানের মধ্যে মরু অঞ্চল দিয়ে একটা ছোট ছোট পাথরের টুকরো আছে, কঙ্কর আছে, তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, ঘোড়াকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এই পাথরের কঙ্কর তুলে ঢুল ছেড়েছে। কি ছেড়েছে? ঢিল ছেড়েছে। তো তাফসিরের মধ্যে এসেছে এই ঢিলটা, এই পাথরের কঙ্করটা এমন একটা পয়েন্টে আঘাত এনেছে, ঘোড়ার মাথায় লেগে ঘোড়া ওখানে জমিনের মধ্যে বাগানের মধ্যে পড়ে মারা গেছে। ইন্না লিল্লাহ। হায় হায়, আমি মারলাম ঢিল আর ঘোড়া জমিনের মধ্যে পড়ে গেল। কাছে যায়, কাছে গিয়ে দেখে না আসলে ঘোড়া বেঁচে নাই। ঘোড়ার এই মালিকের, খেজুর বাগানের মালিক এখন টেনশন, হায় হায় এখানে কোনো মানুষ নাই, কোনো জন নাই, কার ঘোড়া শুনলাম না, জানলাম না, খোঁজও নিলাম না, আর আমি ঢিল মারলাম, আমি এই বাগানের মালিক, আর ঘোড়া জমিনে পড়ে মারা গেল। অবলা পশু, তার ভয় এসে গেছে। তার কোরআনে বলা আছে ব্যক্তিগত জীবনেও যদি অবলা পশু হলে কি হবে, তাকেও তো আল্লাহ তাআলা সৃজন করেছেন, তৈরি করেছেন। এরে আল্লাহর গোলাম, এই বৃদ্ধ লোকটা পাগল পারা হয়ে গেল, কেমনে এখান থেকে মুক্ত হওয়া যায়, পরিত্রাণ পাওয়া যায়? আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ এই বাগানের মধ্যে কোনো মানুষ নাই, কোনো জন নাই, এই ঘোড়ার মালিককে আল্লাহ আমি জানি না, জানি না। ও দরুদ আল্লাহ, তুমি কুরআনুল কারীমে চার নাম্বার সূরা, সূরাতুন নিসা বিশ নাম্বার রুকু, পাঁচ নাম্বার পারা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছো, ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন।
আল্লাহ তুমি জানা দিছো বান্দারে, তুমি যদি ইমানদার দাবিদার সত্যবাদী হয়ে থাকো, অবশ্যই সত্য ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে যায় নিজের জীবনের বিরুদ্ধে চলে যেতে পারে, নিজের নফসের বিরুদ্ধে চলে যেতে পারে। এরে আমার গোলাম, তারপরে ছাপানো যাবে না, গোপন করা যাবে না, মিথ্যার আশ্রয় প্রশ্রয় নেওয়া যাবে না। আল্লাহ এই ঘোড়ার মালিককে আমি জানি না। আল্লাহ আল হাসরের ময়দানে কিয়ামতের দিন যদি আল্লাহ এই গোড়া হত্যার বিচার যদি তুমি করো, আল্লাহ হাসরের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ আমি বৃদ্ধ লোক আসামি হয়ে যাব, আল্লাহ তোমার কাঠগড়ায় দাঁড়ায়া যাব। আল্লাহ না না না, আল্লাহ আমি একজন ইমানদার, সত্যবাদী ইমানদার। আল্লাহ এই গোড়া হত্যার বিচার যদি দুনিয়াতেই হতো, আল্লাহ আমার পক্ষে ভালো হয়ে যেত। হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ আসামি হওয়া লাগতো না। ও আকাশের মালিক আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ তোমার কুদরত বড়, তোমার কুদরত বড়। আল্লাহ আমি জানি না এই ঘোড়ার মালিককে, আল্লাহ দোয়া করে দিলাম, আল্লাহ এই ঘোড়ার মালিককে তুমি আমারে মিলাইয়া দাও। জোরে বলা যাবে কি মারহাবা? আরো একটু একসাথে বলা যাবে কি মারহাবা? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান বলো, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন। তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান। জোরে বলা যাবে কি মারহাবা? তুমি রমজানের রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করের নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজানের রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করের নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। কথা বলো ঠিক কিনা? তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান, বলেন না কেমন মুসলমান যুবক, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন। তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান। জোরে বলা যাবে কি মারহাবা? তুমি নবীর দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। জোরে বলেন মারহাবা। তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ এ প্রাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ এ প্রাণ। তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় ধরো না কোরআন। তুমি এমন মুসলমান, তুমি এমন মুসলমান। জোরে বলা যাবে কি কথা ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, আমার বন্ধুগণ, এই বৃদ্ধ মানুষটা আল্লাহর কাছে দোয়া করলো, মালিক হতে পারে অবলা পশু আল্লাহ তুমি বানাইছো, আশরাফুল মাখলুকাত মানব জাতির আল্লাহ উপকার করার জন্য। আল্লাহ আমার তো নিয়ত ছিল না, আল্লাহ আমার তো উদ্দেশ্য ছিল না, আল্লাহ আমি তো চাই না অবলা পশু আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহ আমার কতগুলো নতুন চারা নষ্ট করে ফেলেছে। ওরে আমার মালিক, আল্লাহ আমি বড় আশা করি, আকাঙ্ক্ষা করে আল্লাহ আমি বড় শখ করে কিছু নতুন চারা লাগাইছি, আল্লাহ কেমনে নষ্ট করে দিল। আল্লাহ আমার দুঃখ নাই, আল্লাহ আমি গুনাহকে তানিয়ে দেওয়ার জন্য উদ্দেশ্য আল্লাহ ঢেল সরেছি। আল্লাহ এমন একটা পয়েন্টে তুমি আঘাত আনাই দিলা, আল্লাহ লাগার সঙ্গে সঙ্গে গোড়া জমিনে পড়ে মারা গেল। বিপদ। আল্লাহ আমি চাই এই ঘোড়া হত্যার বিচার দুনিয়াতে হলে ভালো হয়। আল্লাহ তুমি মালিককে মিলিয়ে দাও, যদি জরিমানাও দেওয়া লাগে, এই ঘোড়ার উপযুক্ত মূল্য দিয়ে আমি মাপ চায়া বিদায় নেব, যাতে হাসরের ময়দানে আর আমার কোনো কষ্ট না হয়, আসামি হওয়া না লাগে। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ লোকের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই যে যুবক খেজুর গাছের সঙ্গে হেলান দিয়া ঘুম আসছে, এই বৃদ্ধ লোকের দোয়ায় যুবকের ঘুম আল্লাহ ভাঙ্গে দিয়ে দিছে। এরে বাবা, দুসমুস করে উঠছে, চোখ ডলতে ডলতে উঠে পড়েছে, পরে সামনে দেখে ঘোড়া নাই। সর্বনাশ, আমার একমাত্র যানবাহন, আমি এখনো অর্ধেক রাস্তা যাইতে পারি নাই, মোকাম করার জন্য যাব, আর এই ঘোড়া এখানেই রাখলাম, কোথায় চলে গেল? অনেক সময় তো চলে গেছে, কি অবস্থা? খোঁজ করা শুরু করে দিল, এদিক সেদিক, ডাইনে বামে পিছনে, না কোথাও ঘোড়া নাই। খোঁজ করতে করতে বাগানের ভিতরে চলে গেছে, মাঝখানে চলে গেছে। যা দেখে ঘোড়া আছে ঠিকই, কিন্তু জীবিত না, মরা। পাশেই একজন বৃদ্ধ লোক শুধু বসে ক্রন্দন করতেছে, ক্রন্দন করতেছে। জোরে বলেন সুবহান। আল্লাহর কাছে ক্রন্দন করে করে দোয়া করতেছে, চোখ থেকে পানি জড়ায়।
দোয়া শেষ হয়ে গেল। যুবক ডাকলো, হে বৃদ্ধ বাবাজি, কি আপনার পরিচয়? আমি কিছু বুঝতেছি না। এই ঘোড়াটা এখানে পড়ে আছে, দেখতেছি মরা, আপনি বৃদ্ধ লোক, আপনার চিনি না জানি না, আসলে ঘটনাটা কি? বলে, বাবা তুমি কি? বলে, আমি একজন যুবক, ভিনদেশি মানুষ, পরদেশি মানুষ। ঠিক আছে, তে এই ঘোড়ার মালিক হলো আমি। তে বাবা তুমি ঘোড়ার মালিক? বলে হ্যাঁ। তে ঘোড়া মারা গেল কেমন? বলে, বাবা তাহলে শোনো, আমি এই খেজুর বাগানের মালিক, এখান থেকে অনেক দূরে আমার বাড়ি, আমি কিছু নতুন চারা লাগাইছি, তুমি দেখো দেখো, আমি বাগান দেখার জন্য আসছি, অনেকদিন হলো আসি না, আজকে আসছে, এসেই দেখি যে এই ঘোড়াটা পিষ্ট করে দিচ্ছে সমস্ত নতুন চারাগুলো। তো আমি এই ঘোড়াকে তাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য পাথরের টুকরো দিয়ে ঢেল ছুঁড়েছি। বাবা আমার কোনো এই নিয়ত ছিল না, উদ্দেশ্য ছিল না, আর আমি খোঁজ করেও কোনো লোকজন পাই নাই। তো এমন একটা পয়েন্টে আল্লাহ আঘাত আনছে, এমন পরীক্ষায় আল্লাহ আমার ফেলাইছে, পশুটা জমিনে পড়ে মারাই গেছে। বাবারে আল্লাহ বুঝে আমার দোয়া কবুল করে নিছে, তুমি যদি ঘোড়ার মালিক হয়ে থাকো বাবা আলহামদুলিল্লাহ, বাবা তুমি কি চাও, কত টাকা চাও, সম্পদ চাও, কত দিনার চাও, আমি তোমারে দিয়া তোমার কাছ থেকে মাপ চাইব। যুবক মানুষ বোঝেন তো মেজাজ কিরম হইতে পারে, এত শখ করে এত সুন্দর একটা ঘোড়া পালছে, বড় করছে, আর একমাত্র যানবাহন যেখানেই সফরে যায় ঘোড়া নিয়ে চলে, আর দ্বিতীয় কোনো ঘোড়া নাই তার, তাহলে মেজাজ কিরকম হইতে পারে? আর শয়তান তো বুঝতেইছেন, মানব জাতির এমন শত্রু, হাদিস শরীফের মধ্যে এসেছে রক্ত কণিকাই পর্যন্ত সে ধোকা দেয়। যুবক আর রাগকে কন্ট্রোল করতে পারে নাই, এমন একটাই নিয়ে চর মারছে বৃদ্ধকে, বৃদ্ধ এক চর খেয়ে জমিনের মধ্যে বাগানের মধ্যে পড়ে মারা গেছে। তাহলে ঘোড়াও মারা গেল, খেজুর বাগানের মালিকও, দুইটাই কিন্তু ভুল বোঝাবুঝি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঘটনা কিন্তু সত্য। এখন হাদিসে আসছে যে ইমানদারের ইমানদার ব্যক্তিরা যখন রাগান্বিত হয় কিংবা কোনো অন্যায় কর্মকাণ্ডে লিপ্ত হয়, ফায়সা কর্মকাণ্ডে লিপ্ত হয়, তখন ভিতরে ইমান থাকে না, বডির মধ্যে ইমান থাকে না, ইমানটা বের হয়ে তার মাথার উপর ছায়া হয়ে দাঁড়ায় থাকে, ছায়া হয়ে থাকে। যখন সে ওই মন্দ কর্মকাণ্ড থেকে ফিরে আসে তখন ইমান আমার ভিতরে প্রবেশ করে, ঢুকে পড়ে, তখন সে আফসোস করে, হায় হায় করে। যদি সে সত্যিকারের মুমিন হয়, ইমানদার হয়, সে যদি কোনো পাপ করে, গুনাহ করে, সাথে সাথে ওই কাজ থেকে ফিরে আসার পর অবশ্যই তার মনে দ্বিধাদ্বন্দ্ব জাগবে এবং ভয় জাগবে, হায় হায় করবে, আফসোস করবে, হায় কি করলাম, কি করলাম, কথা বলেন ঠিক কিনা? যদি সে প্রকৃত ইমানদার হয়, মুমিন হয়। এই যুবক এক চর দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল বৃদ্ধ লোকটাকে। যখন তার ইমান আবার ফিরে আসছে, আফসোস করতেছে, হায় হায় করতেছে, আল্লাহ আমি কি করলাম, একজন মানুষ হয়, যুবক মানুষ হয়, একজন বাবা সমতুল্য ব্যক্তিরে কোনো কিছু জিজ্ঞাসা না করে, কোনো পরিচয় নিলাম না, রাগ কন্ট্রোল করতে পারলাম না। আল্লাহ এই বৃদ্ধ লোক তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সে তো মারছিল অবলা পশু, আমি তো মানুষ হয়া মানুষকে মারলাম, আমি কত জঘন্য, কথা বলেন ঠিক কিনা? এই জাতের জাত কিছু দুনিয়ায় আছে না নাই? আছে না নাই? আগে ছিল কি ছিল না?
পনেরো বছর, ষোলো বছর, এখনো আবার এক গ্রুপ শুরু করে দিছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করলে রাগ করলে সত্য কথা বলতে কোনো সমস্যা আছে? আমিও যদি হয় আপনারা বলেন, আমি যদি ওই দোষে দোষী আমাকে আপনারা বলেন, কিন্তু এগুলা ইমানদারের পরিচয় নয়। একজন মানুষ হয়ে আর একজন মানুষকে হত্যা করা, আঘাত করা, এটা কোনো ইমানদার ব্যক্তিদের পরিচয় হতে পারে না। আল্লাহর এই গোলাম, এই যুবক হাউমা করে ক্রন্দন শুরু করে দিছে। মুসলমান ভাইরা রে আমার, এ আল্লাহর গোলাম, কি করুন কাহিনী রে বাবা। অবলা পশু গোড়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বৃদ্ধ লোকটা দোয়া করলেন, ক্রন্দন করলেন, মালিকরে মিলাইয়া দিল। আল্লাহর এই গোলাম, এই যুবক যখন ভিতরে প্রবেশ করলো, বৃদ্ধ লোকের কাছ থেকে সমস্ত